তিন দেশের বর্ডারে আছি এই জায়গাটা। এই সাইডে হাঙ্গেরি, এটা এই পার নদীর ওই পার হইলো আপনার সার্বিয়া, আর এটা হইলো আপনার ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার একটা সিটি, আমরা আছি ওসেকে। এই যে একটা খাল, এটা গেছে ওসেকে, এই খালটা গেছে ওসেকের দিকে, এটা ওসেক, এটা গেছে হাঙ্গেরি, এই দূরে হাঙ্গেরি, এদিক দিয়ে গেলে হাঙ্গেরি। আর এটা হইলো সার্বিয়া, এই নদীর ওই পারে সার্বিয়া, এটা সার্বিয়া। খুব সুন্দর একটি প্লেস, খুব ভালো লাগতেছে। ক্রোয়েশিয়া আসছি অনেক দিন, আজকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, কাজটা ভারী অনেক, মাজার সমস্যা, মাজা ব্যথা করে, প্রচন্ড মাজা ব্যথায় কাজ করতে পারতেছি না। সুন্দর দেশ, সুন্দর, তারপর আমাদের দেশের শান্তি আর নাই। আমরা ইউরোপ আসার জন্য পাগল হয়ে যাই আসলে। ইউরোপ আসার পরে বোঝা যায় নিঃসঙ্গ জীবন, আসলে কাজ আর কাজ, এছাড়া আর সময় নাই। আমরা একজন ভালো সাথী পাইছি, ড্যানিশ, আমাদের সহ পার্টনার আর কি কাজের। উনি মেকানিক্যাল হেড আমাদের কোম্পানির। উনি অনেক ফ্রেন্ডলি, ওনার বাসায় নিয়ে আসছে আজকে আমাদেরকে, একা একা থাকি এই জন্য। তারপরে ভালো লাগে না নিজের দেশ। মিডল ইস্টে যেমন আমরা অনেক মানুষ পাই ঘোরার জন্য, এখানে তো পাই না কারো, এখানে একদম একা। বিশেষ করে ক্রোয়েশিয়াতে অনেক মানুষ কম তো, আর আমার বাদে বাঙালিরা এসে চলে যায় সবাই, ফ্রান্স, জার্মানি, ইটালি। ক্রোয়েশিয়াতে থাকে না কেউ, যার কারণেও আপনার মানুষ নাই, বাঙালি নাই, ইন্ডিয়ান, পাকিস্তানি নাই। এই যে আমরা যে জায়গায় থাকি মাত্র তিনজন বাঙালি, আরো আসবে কিছু, আজকেও আসবে একজন। তারপর কে কোথায় থাকে বলা যায় না। তারপরও আসেন সবাই, আসলে যার যার নসিব আর কি। তবে নিজের দেশে কিছু করতে পারলে সবচেয়ে ভালো, চেষ্টা করা। ওকে, ভালো থাকবেন সবাই। আরেকটা জায়গা আসছি ঘুরতে, খুব সুন্দর প্লেসটা। অন্ধকার হয়ে গেছে সন্ধ্যা। খুব সুন্দর একটা জায়গা এটা, আসলে দেখার মতো অনেক জায়গা আছে। এই যে এখানে বিস্তারিত লেখা আছে, এটা অনেক পুরনো একটা নিদর্শন। খুব সুন্দর জায়গা, ভেরি বিউটিফুল। ও Very nice place, very nice place. সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এখন আর খুব সুন্দর দেশ ক্রোয়েশিয়া, নিরিবিলি একদম সান্নাটা আর সান্নাটা। যারা নিরিবিলি থাকতে চান তারা ক্রোয়েশিয়া আসেন, একদম নিরিবিলি, কোনো মানুষই নাই। এই যে দেখেন কত বড় দেশ খালি, সব সব খালি, বিরান আর বিরান, খুব কম মানুষজন, টোটাল বিরান। এই যে পুরানো একটা খান্ডালা, এটা টুরিস্ট প্লেস। যে অটোম্যান সাম্রাজ্যের একটা নিদর্শন, যত অটোম্যানরা ছিল সুলতান সুলাইমানের সময়ের, ওদের কোনো এটা চেকিং প্লেস ছিল কোনো ওই সময়ের একটু, ওদের হয়তো এখানে পাহারা দেওয়ার জন্য কোনো কিছু ছিল আর কি। এটা সার্বিয়ান আর্মিদের ট্যাঙ্ক, এটা 1991 সালে সার্বিয়ার থেকে স্বাধীন হয়েছে ক্রোয়েশিয়া। সেই সময় সার্বিয়ান আর্মি অনেক ট্যাঙ্ক ফালায় রেখে চলে গেছিল এই দেশ। এই একটা ট্যাঙ্ক ওনারা সাজায় রাখছে মানুষের জন্য। এটার ভিতরে ঢুকেও দেখা যায় ভিতরে। তো আমরা ঢুকে দেখার চেষ্টা করি ভিতরে কেমন হয় ট্যাঙ্কের। Where is the going <laughs> inside of tank? Inside?
We will go in the tank. Then you can climb up and you can go in tank.
Oh, this is a
This is monument.
আটকানো আর কি, এটা ঢুকতে দেয় না ভিতরে। মিউজিয়ামের ভিতরে একটা ছেলেতে ঢুকা যায়।
আমার চার্জ নেই।
রাশিয়ান ট্যাঙ্ক খুব মজবুত, বাপরে বাপ, এটা মনে হয় আরো 500 বছরের কিছু হবে না, এত মজবুত করে বানাইছে।